चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো বন্ধুরা, আমি আজকের বানাবো সরু চুকলি। সরু চুকলি বানানোর জন্য আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, শুকনো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পরে আমি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তা আতপ চাল একটু গরম জল না দিয়ে গুললে সরু চুকলিটা ফেটে যাবে, তার জন্য আমি জল দিয়ে ভালো করে হাত দিয়ে গুলব। হাত দিয়ে খুব ভালো করে গুলতে হবে। হাত দিয়ে গুললে কি হয়, ওই গোলাগুলো ভালো করে ভেঙে যায়, এতে খুব ভালো করে ব্যাটারটা বানানো যায়। তারপর আমি অল্প অল্প গরম জল দেব। হাত দিয়ে মাখানোর পরে আমি তারপরে চামচ দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এখন আমার এই ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবারে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা বেগুনের বোঁটার মাধ্যমে তেলটা দিয়ে খুব ভালো করে গাময় করে নেব। নিয়ে আমি একটা বাটির করে ব্যাটারটা আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো। দিয়ে সরু চুকলিটা আমি এবারে বানাবো। বানানোর পরে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে আমি ঢাকাটা খুলে দেখব যে সরু চুকলিটা হয়েছে কি। হ্যাঁ, সরু চুকলিটা হয়ে গেছে। আমি এক পিঠ উল্টে দেব। এই সরু চুকলিটা করার সময় একটু ঢাকা দিয়ে রাখলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আরও একটা বানিয়ে নেব। আমি আরও একটা ভেজে নেব সরু চুকলি। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এই সরু চুকলিটা নলেন গুড় দিয়ে পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।